কৃষ্ণ। বন্ধুরা, আজকে একটু আলাদা ভিডিও কিছু করব। আমি আর কি বিকালবেলা একটু আমি হাঁটতে বেরিয়েছি। তো হাঁটতে বেরোনোর পর আমি দেখতে পাচ্ছি, দেখো এই যে বোর্ডটা দেখো লেখা আছে, এই দিক দিয়েও লেখা আছে ফ্রি, ওই পাশ দিয়েও লেখা আছে ফ্রি। তো তার জন্য আমি দাঁড়ালাম। দেখো এই যে ফ্রি, এখানে ফ্রি লেখা আছে। হ্যাঁ, তো দেখো এবার ব্যাপারটা তোমাদের আমি বলি কি হয়েছে ব্যাপারটা। এই যে দেখতে পাচ্ছ এই যে জিনিসগুলো, এগুলো সব ফ্রি দিয়ে দিচ্ছে। এগুলো যার যেটা দরকার, এই যে এরা সব এগুলো ব্যাগ ভরে ভরে নিয়ে যাচ্ছে। দেখো এই যে বক্সটা, কত সুন্দর সুন্দর জিনিস দেখো, সব নিয়ে নিয়েছে ওরা, নিচ্ছে ওরা সবাই, এই যে এরাও নেবে। দেখো এই যে রেডিও একটা, দেখো এই যে তোমার টেবিল, সব এগুলো ফ্রিতে দিয়ে দিচ্ছে। দেখো, সবাই দেখছে, যার যেটা পছন্দ ও টিভিটা নিয়ে যাচ্ছে। দেখো, এই যে চেয়ারটা, খুব ভালো ভালো চেয়ার, খুব সুন্দর চেয়ারগুলো। দেখো এগুলো সব এগুলো দিয়ে দিয়েছে যে দেখো কত সুন্দর। এরা সব এগুলো যার যেটা পছন্দ লাগছে। ওই যে ওইদিকে দেখেছো একটা তোমার ওইটা কি বলবো, ওটা তোমার ওইটাও খুব সুন্দর। দেখো জিনিসটা দেখাই, ওই মেয়েটা ওটা দেখতে গেছে, ওটাও তোমার ফ্রি, সব এগুলো ফ্রিতে দিয়ে দিয়েছে, যার যেটা দরকার তোমরা নিয়ে যাও। ওই যে ওই লোকটা টিভিটা নিয়ে গেল, দেখতে পাচ্ছি এগুলো সব। এই তোমার খাট আছে এখানে একটা, তুমি খাট একদম এটা সেটিং করলে, এই যে খাটটা দেখতে পাচ্ছি, এগুলো সব দিয়ে দিয়েছে, যার যেটা ইচ্ছা নিয়ে যাও। ও ওটা তো পিয়ানো, দেখো কত সুন্দর এটা, দেখো মেয়েটা বাজাচ্ছে, খুব সুন্দর। Hey, very nice. হ্যাঁ, you like it?
Huh?
This is like you can take.
<laughs> I don't know how to play it. I was just trying.
Yeah, take. It's very nice. দেখো এটা কত সুন্দর মেয়েটা বাজালো পিয়ানোটা, কত সুন্দর। এটা কিনতে গেলে ভাই সেটটা মিনিমাম $2000 লাগবে এটা কিনতে গেলে। খুবই সুন্দর, এই যে দেখো কত সুন্দর এটা, মেয়েটা বাজালো, আমি একটু বাজাই। দেখো সবগুলো জিনিস দেখো, এখানে অনেকগুলো কারণে তোমার এই যে জিনিসগুলো দেখতে পাচ্ছ, সব এগুলো দিয়ে দেওয়ার কারণ আছে অনেকগুলো। এই লোকটা হয়তো, এই যে বাড়িটা হয়তো, এই যে এই বাড়ির মালিক সব দিয়ে দিচ্ছে। কারণ একটাই বলো তো কি, এখানে অনেকগুলো কারণ থাকে, রিজন একটা, প্রথম একটা কারণ আমি বলতে পারি এখানে বলো তো কি, সবাই বলো তো কি, চাকরি যেমন ইন্ডিয়াতে তোমার একটা সরকারি গভর্নমেন্ট চাকরি পেলে সেটেল হয়ে গেল, কিন্তু এখানে তার কোনো ব্যাপারই নেই। এখানে তুমি আজকে চাকরি আছে, কালকাতে চাকরি নাও থাকতে পারে। এ দেখো কত সুন্দর সোফা কামবেডটা দেখো, একদম পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন একদম। দেখো কত সুন্দর, কত সুন্দর একটা। দেখো এটা সব ওগুলো ওরা ফেলে দিয়েছে, কারণ তোমার চাকরি হয়তো চলে গেছে, এখান থেকে মুভ হয়ে যাবে, ধর এখান থেকে অনেক দূরে ওরা চলে যাবে। দেখো কত সুন্দর মাইক সিস্টেমটা, হয়তো চলে যাবে এখান থেকে মুভ হয়ে, ধরো এখান থেকে ক্যালিফোর্নিয়া অত দূর, ফ্লাইটে 5 ঘন্টা লাগবে। হ্যাঁ, আমি যদি যাই তবে তোমার এই মালপত্র নিয়ে কী করে যাবে? ফ্লাইটে তো ফট করে চলে যাবে। আর এখানে তোমার গাড়ি ভাড়া বলতে কস্টিং চার্জ প্রচুর। এখান থেকে যদি ট্রান্সপোর্ট করে মালগুলো, না হলেও প্রচুর টাকা নিয়ে নেবে। তো ওই টাকা দিয়ে তুমি নতুন একটা কোনো, হ্যাঁ, ওই যে মেয়েরা ওরাও কিছু নিয়ে গেল। দেখো এখানে ওইরকম কোনো ব্যাপার নেই, আমেরিকান লাইফ ভাই খুবই অন্যরকম। এখানে যার যেটা পছন্দ, এখানে অত যে দেখো একটা ল্যাপটপও আছে, এই যে দেখো কম্পিউটারটা, ল্যাপটপ না কম্পিউটার। হ্যাঁ, এখানে অত কিছু ভাবে না মানুষ যে কে কে সম্মানী করে, ওইসব দেখবে না, জিনিস ভালো আছে নিয়ে চলে যাবে। দেখো কত সুন্দর এই জিনিসগুলো। তো এর জন্য এখানে বলো তো কি যে তোমার অত কিছু ভাবে না যে কে কি ভাববে, ওইসব কেউ কিছু মনে করে না এইসব। তো যার জন্য যেটা বলতে নিচ্ছিলাম, ধরো এখান থেকে ক্যালিফোর্নিয়া যাবে, ফ্লাইট ভাড়া তোমার প্রচুর টাকা পড়ে যাবে, টেক্সাস যাবে প্রচুর টাকা পড়ে যাবে। তা ওই টাকা দিয়ে নতুন জিনিস কিনে নিতে পারবে ওরা। এর জন্য পুরো ঘর ফাঁকা করে দিয়ে, এখানে আবার নিয়ম আছে তোমার, ঘর ফাঁকা করে পুরো তারপর তোমার যেতে হবে। তুমি ভাড়া নাও, আর যদি বিক্রি করো, ওরাও পুরো ফাঁকা দেখবে, একটা জিনিসও নেবে না। কত সুন্দর দেখো এই মেশিনটাও এখানে, এ দেখো কত সুন্দর সব মেশিন, এগুলো সব দিয়ে দিয়েছে। টিভি দেখো, টিভির কত বড় সাইজ, দেখো টিভিটা কত সুন্দর সব। হ্যাঁ দেখো এটা এই মেশিনটাও দিয়ে দিচ্ছি, সব ফ্রি ফ্রি, যার যেটা নিয়ে যাবে। ডাইনিং সেট দেখো কত বড় ডাইনিং সেটটা, দেখো কত বড় ডাইনিং সেটটা, সব দিয়ে দিয়েছে, যার যেটা দরকার নিয়ে তোমরা যেতে পারো। তো এই হলো পরিস্থিতি আমেরিকায়। পয়সা না থাকলে জিনিসের কোনো দাম নেই আমেরিকায়, বুঝলা? এর জন্য ধরো অত দূরে গেল, কি করবে তো, এখান থেকে সব ফেলে ফুলে দিয়ে সব যেতে হবে। এর জন্যই আমেরিকায় আর যেই আসো তোমরা বন্ধুরা, পয়সা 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 জমাও। পয়সা ছাড়া একটা টিভি নয় ভাই, দুটো দুটো টিভি, ওই যে আরেকটা টিভি, আরেকটা ছেলে নিয়ে গেল একটা টিভি। দেখো কত বড় বড় টিভিগুলো।
অনেক কিছু। ওরে বাবা ভাই, আবার দেখো পুরোনো দিনের যে ওই কি বলে এটাকে, ক্যাসেট দিয়ে চলে, ওইটাও আছে একটা দেখো। এই যে ক্যাসেটও দিয়েছে, কি ভিসেপি নাকি কি যেন বলে এটাকে। হ্যাঁ, এটাও দেখো, এটাও রেখে দিয়েছে। চেয়ারগুলো তো খুবই সুন্দর। তো এটাই আমেরিকা যেই আসো ভাই বা দাদা ভাই বোন যেই আসো, আমেরিকায় তোমার টাকা ছাড়া কোনো দাম নেই। টাকা এখানে আছে, সব আছে, জিনিসপত্র কিনলে ওইগুলো যে ওয়েস্ট করে দিতে হয়। ফ্রিতেও নিচ্ছে না, পড়ে আছে। আমি 2-3 দিন ধরে দেখছি জিনিসটা, তো তার জন্য আমি ব্লগটা বানালাম যে দেখাই আমেরিকা টাকা না থাকলে, টাকা বলতে কি জিনিসের কোনো দাম নেই, টাকারই দাম। আর যে লোকটা ওরা এখান থেকে ওরা চলে যাবে, হয়তো চাকরি ট্রান্সফার হয়ে গেছে, এখান থেকে অত দূর যেতে হবে। এখানে তো আমেরিকায় তোমার সেটেলমেন্ট কিছুই নেই যে তোমার এইখানে সারা জীবন, যেমন আমাদের ইন্ডিয়াতে একবার চাকরি পেয়ে যাও তো বিন্দাস লাইফ সেটেলমেন্ট পুরো, ওইখানে কোনো ব্যাপারই নেই। এখানে আজকে আছে কালকে নেই। দেখো সব ফ্রি দিয়ে দিচ্ছে। তো তোমরাও ভালো থেকো সবাই, হরে কৃষ্ণ।